আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাবের শ্রেণী এবং হিসাব সমীকরণ সংক্রান্ত সিলেট বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই উদ্দীপকটা আমরা লক্ষ্য করলে দেখতে পাই, এইখানে একটা উদ্দীপকের কিছু তথ্য আছে। তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো নিট ক্রয় বলতে বোঝায় এই যে এখানে একটা ক্রয় আছে 5 তারিখের, এখান থেকে বিনামূল্যে পণ্য বিতরণ, এটা বিয়োগ হবে, কারণ বিনামূল্যে পণ্য বিতরণ করলে ক্রয়ের পরিমাণ কমে যায়। তো যাই ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। ক নাম্বারের সমাধানের জন্য যে দুইটা লেনদেন ক নাম্বারে অন্তর্ভুক্ত হবে আমি উপরে লিখে রাখলাম, এই দুইটা লেনদেন দেখে আমরা এখানে সমাধান করব। তো তাহলে প্রথমে 5 তারিখ, তাই না? আচ্ছা, 2021 জানুয়ারি 5 কবিরের নিকট থেকে ধারে পণ্য ক্রয় 25,000 টাকা। এখান থেকে যে 19 তারিখ বাদ বিনামূল্যে পণ্য বিতরণ বিয়োগ করব, 25,000 লিখে সেখান থেকে বিয়োগ করে আমরা পাবো 21,000 টাকা। এটা হচ্ছে আমাদের এই নিট ক্রয়, এটাই হবে নিট ক্রয়। অর্থাৎ দুইটা লেনদেন ছিল। আমাদের উত্তরের অংশ কিন্তু নিচেরটা, উপরেরটা আমি নিয়ে এসেছি এই লেনদেন এই দুটা দেখে বুঝে বুঝে লেখার জন্য। এভাবে ক নাম্বারের উত্তর দিতে পারি। খ নাম্বারের জন্য আবার আমরা উদ্দীপকে ফিরে যাব, তাই না? উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে 1, 17, 19, 30, 31 তারিখের লেনদেনগুলির হিসাব খাতগুলো দেখাও। মানে এখানে কোনটা কোন পক্ষ সেগুলো দেখাতে হবে। তো যাই যে কটা লেনদেন এখানে বলেছে ওই কটা লেনদেন আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। এই যে ওই কটা লেনদেন উপরে লিখে রাখলাম, এখানে লিখলাম 1 তারিখ আর বাকিগুলো এখানে লিখেছি, আর নিচে আমরা অঙ্কের সমাধান করব। তো হিসাবের খাতসমূহ নির্ণয় করার জন্য, হিসাবের খাতসমূহ বলতে বোঝায় হিসাবের শ্রেণীবিন্যাস, সেজন্য প্রত্যেকটা লেনদেনের দুইটা করে পক্ষ জড়িত, দুইটা পক্ষে কোন কোন হিসাব জড়িত সেগুলি আমরা এখানে লিখব। তো প্রথমত আমরা এখানে 2021 জানুয়ারি 1 তারিখ দিয়ে 1 তারিখে কী কী পক্ষ আছে দেখব। তার আগে ছকের বিষয়ে একটা কথা বলি, এইভাবে ছক আঁকলে হবে। এখানে লিখব তারিখ, এখানে লিখব সংশ্লিষ্ট হিসাব খাত মানে কোন কোন পক্ষ, আর পাশে হিসাবের শ্রেণীটা লিখব, হিসাবের শ্রেণীটা লিখব মানে কোন খাত কোন শ্রেণীভুক্ত। আচ্ছা, তো 1 নম্বরে ব্যাংক হিসাব আছে, তাই না? নগদান হিসাব আছে, নগদান হিসাব আছে, ব্যাংক হিসাব আছে। এই যে ব্যাংক হিসাব, নগদান হিসাব আর ঋণ হিসাব, সাথে এই নগদ ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করলে তো মূলধনও হয়, তাহলে মূলধন হিসাবও আছে। নগদান হিসাব সম্পদ, আর ব্যাংক হিসাব সম্পদ, ঋণ হিসাব দায়, আর মূলধন হিসাব মালিকানা সত্ত্ব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 1 তারিখে যে ব্যাংক হিসাব আছে, নগদান হিসাব আছে, ঋণ হিসাব আছে, আর এখানে কিন্তু মূলধন হিসাবও হবে, কারণ 1 তারিখে আমরা নগদ আসবাবপত্র নিয়ে যে ব্যবসা শুরু করলে, নগদ ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করলে মূলধন হিসাব বৃদ্ধি পায়, মূলধন মালিকানা সত্ত্ব, তাই মালিকানা সত্ত্ব হিসাব হবে মূলধন। আর ঋণ হিসাব দায়, উপরের দুইটা ব্যাংক আর নগদান হিসাব সম্পদ। এবার আসি 17 তারিখ, কবিরের নিকট হতে চেক পাওয়া গেল, দুইটা পক্ষ, চেক মানে ব্যাংক হিসাব একটা পক্ষ, আর একটা পক্ষ কবির হিসাব, এখানে প্রাপ্য হিসাব, কবির হিসাব কিন্তু এখানে প্রাপ্য হিসাব মানে দেনাদার। তাহলে এখানে দুইটা পক্ষ কি কি, একটা নগদানি চেক পাওয়া গেল মানে একটা ব্যাংক হিসাব, আর একটা কবির হিসাব মানে প্রাপ্য হিসাব, কবির আমার কাছে, কবিরের কাছ থেকে আমি টাকা পাইতাম। এবার 19 তারিখ, ব্যাংক হিসাব সম্পদ, কবির হিসাব সম্পদ। কেন কবির হিসাব সম্পদ? কবির হিসাব যেহেতু প্রাপ্য হিসাব সেজন্য এখানে কবির হিসাব সম্পদ। বিনামূল্যে পণ্য বিতরণ করলে দুইটা পক্ষ, একটা বিজ্ঞাপন হিসাব আর একটা ক্রয় হিসাব। বিজ্ঞাপন হিসাব ব্যয়, ক্রয় হিসাবও ব্যয়। বিজ্ঞাপন হিসাব ব্যয়, আবার ক্রয় হিসাবও ব্যয়। আচ্ছা, এবার আসি ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর। একটা হচ্ছে ব্যাংক হিসাব আর একটা ব্যাংক সুদ হিসাব। ব্যাংক হিসাবটা সম্পদ আর ব্যাংক সুদ হিসাবটা এখানে আয়, উপার্জন, ইনকাম। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করলে দুইটা পক্ষ, ব্যাংক হিসাব সম্পদ আর একটা ব্যাংক জমা সুদ যেটি আয়। এইভাবে আমরা খ নাম্বারের সমাধান করতে পারি। হিসাবে শ্রেণীবিন্যাস সহ হিসাব খাতসমূহ নির্ণয় করেছি। এখন আমরা কি করব? আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে বলছে বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তো এতগুলি লেনদেন যদি হিসাব সমীকরণে আমরা লিখতে চাই এক পেজে হবে না, সেজন্য আমি এটা অনেক বড় জায়গা লাগবে, এখানে এত ছোট জায়গায় হবে না, তাই আমি একটু বুঝিয়ে দিচ্ছি হিসাব সমীকরণটা, তোমরা বাসায় নিজে ট্রাই করবে। আমি কোনটা কোন দিকে হিসাব সমীকরণের ছক তো আমরা পারি, ইতিপূর্বে আমার ক্লাসগুলি যারা দেখেছো হিসাব সমীকরণের নিশ্চয়ই পারো। তো এখানে কোনটা কোন দিকে যোগ বিয়োগ হবে একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে ঘর কি কি হবে? ঘর হবে সম্পদ পাশে নগদ, ব্যাংক দুইটা, তারপরে এই যে ধারে বিক্রয় দেনা প্রাপ্য হিসাব তিনটা, তিনটা সম্পদ পাশে তিনটা, আবার দায় পাশেও তিনটা। দায় পাশে কি কি হবে? ওই পাশে ঋণ, প্রদেয় হিসাব, মূলধন বা মালিকানা। তাহলে আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা যে হিসাব সমীকরণের ছক অঙ্কন করব, হিসাব সমীকরণের ছক আমরা যারা আগে লিখেছি নিশ্চয়ই পারি, ছক আঁকতে তো পারি, এতগুলি অঙ্ক আমি করিয়েছি, সেগুলি যারা দেখেছো হিসাব সমীকরণটা পারবে। আমি মূলত ছকের মধ্যে বাম দিকের সম্পদ পাশে তিনটা ঘর হবে, নগদ, ব্যাংক আর প্রাপ্য হিসাব। আর ডান দিকে দায় পাশে ওইদিকে তিনটা ঘর হবে, ঋণ, প্রদেয় হিসাব আর মালিকানা সত্ত্ব। এই হচ্ছে ছকের মধ্যে হিসাব। এইবার কোনটা কোথায় বসবে? প্রথমে ব্যাংক জমায় লিখব 65,000, নগদে ঋণের টাকা আর নগদ টাকা দুটো যোগ করে 1,10,000 লিখবো নগদে, আর ঋণে লিখবো 40,000, আর মূলধনে লিখবো নগদ আর ব্যাংক জমা দুটো যোগ করে 1,35,000। আমি আবারও বলছি, 1 তারিখের নগদে বসবে 1,10,000, নগদ আর ঋণের টাকা যোগ করে। ব্যাংক জমায় বসবে 65,000, ঋণে বসবে 10,000, সরি 40,000, আর মূলধনে বসবে নগদের আর ব্যাংকের টাকা যোগ করে, কারণ মূলধনে যেহেতু আমার নিজের টাকা যেগুলো সেগুলো মূলধন হিসেবে গণ্য হবে। এবার আসি 2 তারিখটা কোথায় কোথায় বসবে। 2 তারিখ ধারে ক্রয় করা হয়েছে, ধারে ক্রয় করলে মালিকানা সত্ত্ব মাইনাস প্রদেয় হিসাব প্লাস। আমি আবারও বলছি 5 তারিখটা ধারে পণ্য ক্রয়, এটার জন্য ক্রয় থেকে ক্রয় হলে মালিকানা সত্ত্ব কমে, ক্রয়টা ব্যয়, তাহলে এটা মালিকানা সত্ত্বের সাথে বিয়োগ হবে আর পাওনাদার বা প্রদেয় হিসাবের সাথে যোগ হবে। আচ্ছা, এবারে এখানে আসি ধারে পণ্য বিক্রয়। ধারে পণ্য বিক্রি করলে প্রাপ্য হিসাবের সাথে যোগ, মূলধনের সাথে যোগ বা মালিকানা সত্ত্বের সাথে যোগ। 7 তারিখটা প্রাপ্য হিসাবের সাথে যোগ এবং মালিকানা সত্ত্বের সাথে যোগ। নগদে বিক্রয়, নগদের সাথে যোগ, মূলধনের সাথে যোগ বা মালিকানা সত্ত্বের সাথে যোগ, নগদ প্লাস মালিকানা সত্ত্ব প্লাস, নগদে বিক্রয়। কবিরের নিকট থেকে চেক পাওয়া গেল, ব্যাংক জমার সাথে যোগ হবে, প্রাপ্য হিসাবের সাথে বিয়োগ হবে। আমি আবারও বলি, কবিরের নিকট থেকে চেক পাওয়া গেল, ব্যাংক জমার সাথে যোগ হবে, প্রাপ্য হিসাব থেকে বিয়োগ হবে 10,000 টাকা। পণ্য বিতরণ করা হলো, এটা কি হবে 19 তারিখ, ভালো করে লক্ষ্য করি। পণ্য বিতরণ করা হলে মূলধন প্লাস মূলধন মাইনাস, মানে মালিকানা সত্ত্বের সাথে একবার যোগ হবে একবার বিয়োগ হবে। পণ্য বিতরণ করা হলো, এটা মালিকানা সত্ত্বের সাথে একবার যোগ হবে একবার বিয়োগ হবে। এখন কেন যোগ হবে? কারণ মালিকানা সত্ত্ব এই পণ্য বিতরণের ফলে ক্রয় কমে, ক্রয় করলে কমলে মূলধন বাড়ে, সেজন্য মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়। আবার বিজ্ঞাপন আরেকটা পক্ষ, বিজ্ঞাপন হলে আবার মালিকানা কমে ব্যয়ের ফলে, সেজন্য পণ্য বিতরণ এর ফলে মূলধন বাড়বে মূলধন কমবে। আচ্ছা, ব্যাংক জমা সুদ এর ফলে ব্যাংক জমা প্লাস মূলধন প্লাস, ব্যাংক জমা প্লাস মূলধন প্লাস। তো আমি হিসাব সমীকরণের অনেকগুলি লেনদেন যেহেতু এক পেজে ধরবেন, আমি কোনটা কোথায় যোগ বিয়োগ হবে বলে দিয়েছি, আশা করি তোমরা এখন পারবে। আচ্ছা, আর না হলে পরবর্তীতে আমি আর একটা ক্লাসে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু আমি ক্লাসটা এখানেই সমাপ্ত করতে চাচ্ছি, ক্লাসটা লম্বা হয়ে যাচ্ছে সময়, এখানেই ইতি টানতে চাচ্ছি। পরে ক্লাসে কী করাবো একটু দেখে যাই। বরিশাল বোর্ড 2022 সালের প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।